আর ফাইসলামি করার সুযোগ নাই পুত্রতন্ত্র পরিবারতন্ত্র বাংলার জমিনে চলবে না আপনি আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আপনি পদ্মা সেতু করছেন একশো পনেরো কোটি টাকা দিয়ে আপনি আপনার আব্বা এদের কটে আর যোগ্যতা তার এই ফোলাটা কয় টাকার যোগ্যতা আছে কথা ঠিক কিনা নাম কাটা গেছে ডিগ্রিটা পাস করে নাই ঘটনাটা কি একশো পনেরো কোটি টাকার এই টাকা দিয়ে আমার ইউনিভার্সিটি পঞ্চাশ লাখ ছেলে বেকার আমরা বলতে পারি না এই কথাগুলা নিউজগুলা ছাপা ছিল আমার যুবকগুলা কি করবে তারা সময় মতো বিয়ে করতে না পারলে তাদের মন মনন ঠিক থাকবে না আজ ইউনিভার্সিটির যুবকদেরকে আমরা কি দিতে পারছি ঠিক না এই জন্য তারা গেছিল চাকরির দাবি আল্লাহ কো চাকরি বাদ দেবে ইডান তোরা সরকার তোরা কি তোরা চাকরি বান ছেড়ে দিবি বেডা চাকরি লাগে তোরা আবু সাহেব কি চাকরি তোর বোনে কত বিসিএস ক্যাডা দেবি না তোর রক্তের বিনিময়ে আমি আল্লাহ কবুল করছি যুবক ছেলেরা চাকরি পাইব বিতর নামাজে আল্লাহর কসম প্রতিদিন আমি আবু সাইদ মুগ্ধ শাকিল ইয়ামিনের জন্য ধরে দোয়া করি এটা কেন বলি শিখার জন্য মেজর বজরুল হুদার জন্য আমি নাম ধরে দোয়া করি আপনারা যা করছেন নিজের বিবেকেরে প্রশ্ন করেন দেশটা কি আপনারা লিজেনছেন নাগরিক সূত্রে জন্ম সূত্রে এই দেশের মালিক আমিও কথা ঠিক কিনা রক্ত জিত গান আমি ট্যাক্সের টাকা দিই আমি ট্যাক্স দিই এই দেশের নাগরিক সুবিধা আমি পাবো না যারা মুসি কষ্ট করে তারা আমার জুতে শিলে করে এই ট্যাক্স তারা দিচ্ছে যদিও সে মুসি এই টাকা গণভবন পর্যন্ত গেছে তাইলে তাদেরকে আমরা কি করতে পারছি তাদেরকে কি আমরা সুখের সুখে নিতে পারছি তাহলে এটা বুয়া স্বাধীনতা কি স্বাধীনতা বুয়া স্বাধীনতা আমাদের এখন আসে নাই আমরা চেষ্টা চালিয়ে যাব যেদিন প্রতিটা মানুষের ঘরে রসুল সাল্লাহ তরিকা বৌদ্ধ খ্রিস্টান প্রতিটা নাগরিকের সেফটি দিতে পারব বস্ত্র বাসস্থান হিন্দুর ছেলেকে চাকরি দিতে পারবো একটা সাধারণশীলকে তাদেরকে আমরা চাকরি দিতে পারবো সকলে আমরা এক একার সুখের সেদিন মনে করবো আমাদের স্বাধীনতা শহীদ মুক্তিযোদ্ধাদের রক্ত সত্যিকার অর্থে ঠিক হয়েছে আল্লাহ রসুলের কাজে সত্যিকার বাস্তবায়ন আমরা দেখব কথা ঠিক কিনা এই জন্য দিলকে বড় করেন দিলকে আপনি আপনি মনে করেন আপনার দেশ আপনার আব্বা কটে আর আব্বা হেতে কটে আর কটে যোগ্যতাটা আছে বলাটার বলেন বলেন কিভাবে এশিয়া মহাদেশের হিয়ান্দি জাতিসংঘের হিয়ান্দি স্বাস্থ্য উপদপ্তর গেছে দুইটা লাইন ইংরেজি পড়তে পারেন আমরা এটা বুঝি না আমরা সব বুঝি কয় টাকা মাল খাবায় করি না ফালের ফাটতিরি বইয়া করে রেখছে কথা ঠিক কিনা সব তথ্য আমাদের কাছে আছে বাড়াবাড়ি করিয়েন না আল্লাহর কাছে ক্ষমা সার উনি গাফুর রাহিম ঠিক কিনা দেশবাসী শহীদদের পরিবার এখনো আছে তাদের কাছে আপনি ক্ষমা সার তারা ক্ষমা করে দিলে আপনি জান্নাতে যেতে পারবেন কোন শহীদের আব্বা আম্মা যদি মরে যায় আর ক্ষমা সাওয়ারও সুযোগ পাবে নির্ঘাত আপনি জাহান নামে যেতে হবে এখনও সুযোগ আছে ক্ষমা সার আপনি একটা চেয়ারম্যানের চাঁদা খাবায় বাই ফোর্স তার আব্বা মারা লইয়া নেন আবু সাহেদের আব্বা মারে কার রাষ্ট্রের হেলিকপ্টার আছে না আপনি যাই তো তারে জয়দর ই নিয়ে আসতে পারতেন আপনি ওর লগে কান্দেন আপনার ওয়ার আরে গুলি করছে কথা ঠিক কি না কত অভিনয় করছেন জীবনে আপনি কত অভিনয় করছেন আপনার কারণে নিজের মাটারে পর্যন্ত মা দেখতে আমার স্মরণ লাগে আমার মান দেয় আর বিশ্বাস হয় না হু তার লাভ আছে হু করি কান্দে কারণ হেতির কান্দা দেই ওনার কান্দাও বিশ্বাস হয় না আমি নিজেও কান্দি দিছি গণভবন থেকে যখন যাক চোখের পানি ব্যাপে পড়ে আমি কাহা কিনলে মানুষটা জান লাগছে রাজা তো আঙ্গু একজনের দরকার যে হক একজন তো বইবে থাক বুড়া মানুষ আর বাইশ পেয়ে কদিন সালাক উমা ভিত্তির নিউজ দেখিছে সাড়ে আটশো লোকের হত্যা করে গেলেছে আল্লাহর কসম তুই অরিজিনাল খোদা ন তুই যদি অরিজিনাল খোদা হইতি তাইলে তোরে আর কুত্তার রশি মরা কুত্তা তাও এক রশিতে কেন মানছে তুই খোদা রে আজকে তো আমরা তালাক কে কয় মদিনার প্রেসিডেন্ট আমর ইবনুল জমু অননবীজি আসেনি হুজুর তো ইসলামের দাওয়াত দিতেছে মক্কাতে অল্প কয়েকজন মুসলমান হইছে উরা দুনিয়া হোলা দেখো ওষুধে কামাইছে ও শ্রীপুরের বাতের ট্যাবলেট মদিন ফাটোয়ারি এবার বুড়কে ক তাইলে তোরা ডাব চুরি তাইলে তোরা আর বাড়ি রে কইছ তোরা ডাব কইছ তাইলে তোরা কইছ ও ও তাইলে এই মূর্তি তাইলে তোরা নেছিলি বাজার আইদি বুয়া কথা এই সব কথা আই খোদা আইম কোনো কো খোদা মক্কাতে পাওয়া যায় মোহাম্মদুর রাসূলুল্লাহ খোদা দেয় তার নাম আল্লাহ আর আল্লাহর লগে জিদি টোডা লাগাইছিদি বুয়া কথা দেখছেন নি সে ইবাদত করুক তাকে তার ধর্মীয় স্বাধীনতা দেন সে স্টাডি করুক সে খ্রিস্টিকাচার তার ধর্মেরগুলো অফেন্ট পালন করুক করতে করতে সে আমাদেরটাও দেখবে একসাথে একখানা জাফানি মাল দোয়ানে, আর একদো আনে জিঞ্জিরা মাল দুইটা ইউজ করি দেখলে সে মা আমি না বলে আসি আমাদের ধর্মের সৌন্দর্যটা তো আমরা প্রকাশ করতে পারি নাই আমরা তাদের সাথে দুর্ব্যবহার করি একজন হিন্দুকে দেখলে আপনি বলেন যে ডান্ডিয়া ইয়ের ইনশাল করতেছেন আমি হিন্দুকে দেখলে আদব দিই কাজের লোক হোক হোক আদব দাদা কেমন আছে আমি তাকে আল্লাহর জন্য কিছু হাদিয়া দিই এবারে ত্রাণগুলা দিছি দেন অকাতরে দিছি হিন্দু মুসলমান চাই না আদম আলা শেষ কথা দিতে থা আল্লাহ দিতে কি মুসলমান কই দেয়নি আল্লাহ কি রহমত দিতে সূর্যরে কই সূর্য ফোকাস দিবি। দিচ্ছি আফসারি সাহেব ইসরায়েল করে দিচ্ছা আল্লাহ এরকম করেনি আল্লাহ যেমনে করে হেমনে করেন আপনারা তো বোঝেন না আল্লাহ যেভাবে সুযোগ সুবিধার রহমত দিয়ে দিছে আপনি দুই হাতে সভা করেন মানুষের আপনি ধর্মের দিকে তাকাবেন না সকলকে আপনি ভালোবাসেন অগ্রাধিকার মুসলিম মিল্লাকে দিবেন ঠিক আছে এই তরিকা মোহাম্মদ সাল্লা সাল্লাম আমাদেরকে শিখাইছে কথা ঠিক কিনা তাহলে এইভাবে যদি জীবনটা রিফাইন করতে পারেন তাহলে আজকে কলিয়াফাটে লাভ হইব সামনে আল্লাহ যদি বাসায় আমাদের প্রত্যেকটা মসজিদে যাতে সিরাত মাহফিল হয় আমরা যারা আসি বেকার আঙরে কাজে লাগাইবেন সারা বছর হুজুরের সিরাত মাহফিল করা যাবে ওয়াজের সিজনে পরে তো ছয় মাস ফ্রি আছি ঠিক আছে না এইভাবে প্রত্যেকটা মসজিদ নুর এর আলোতে হেরার আলোতে আলোকিত করবেন দাওয়াতিকার যদি না করেন আবা তা গুতি সত্যি দখল করিয়ে লাগিব যদি কন্ধে হুতি কদের গুন যায় আল্লাহ আল্লাহ কদের গুন যায় লাভ হবে না আপনি বেশি বেশি ফাসাব্বি বিহামদি হামদি রব্বিকা ইন্না হুকা না মসজিদে বেশি বেশি জিকির করবেন কোরানটা প্রতিদিন একটা থোড়িয়ার তার শিষ্য আকারে নভিজিৎ যে অন্তত একটা পৃষ্ঠা আপনাদের বলি যুবক শত শত ঘন্টা চালাও আমার নবীজিকে নিয়ে পড়ো না যে সমস্ত স্কলারের ওয়াজ ভালো লাগে সেগুলা তোমরা শুনবা ফেসবুকে অশ্লীলতা থেকে তুমি দূরে সরে আসো দূরত পড়ো আল্লাহ তোমাকে বিয়ে করাবে আর পরিণত বয়সে বাচ্চা কাছে গুলার বিয়ে করালেন তৃতীয় আইয়ের মহাবিশ্বযুদ্ধ বেশি দিন না কোলানে কদুর আনন্দ করি যাক ইনশাল্লাহ জোরে কর ইনশাল্লাহ

খাইছেনি নি আল্লাহ তুমি ছয়টা হাতি দিছে দমহানি দিবা দিল্লিতে খানা আমি তোমার এই কথা কারো এলেমি ছিল ওয়াইফে কয় কে একশো বছর থাকবে ভাঙবো কি বাড়ি ন এক কত ফেরাউন আল্লাহ দিছে তুই কত নির্যাতন আর করছে বাড়িলে বাড়ি করো বাড়ি করো আয় তো করতাম না সবাই কার বাড়ি করে ন বিশ্বাস করে না বাড়ি করতাম মত নাই কিন্তু গণ এই দেশে তো বাড়ি না করলো কি রে মাল কামায় কিতা এই ডরে করি করতাম সাইয়ে বুঝছেন নি তো এখন কোন কথা বলছিলাম হ্যাঁ কয়ে একশো বছরে তাইলে কি ক্ষমতা থাকবো তাইলে কি আমার বাড়ি হইত না তাই কিতাম মাল দিয়ে লাইলাম কন্যায় মাল গেছে কই মানে ফ্লান সাইন দে নাই কিতাম কান হা ধরেন ধরলাম তো হা দে না দেখি দেখি কি কর এগুলো হলো বদোয়া লাগে গেছে বিস্কুটি মানুষের বদোয়া দেশটা কি আপনার আপনার ফোলা বাষট্টি বিলিয়ন জীবনে তার একটা চাকরি নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কোনো কথাও বলতে পারে না একটা লাইন ইংরেজি বলতে পারে না আর আমার ডক্টর ইউনুস ট্রুলি কটা ইউনিভার্সিটি টিচার ট্রুলি ইংলিশ টু ইংলিশ বলে বেটা কোন মায়ের সন্তান জন্ম দিছে আল্লাহ একবার যোগ্যতার বলে হয়েছে এই দেশটা এখনো বংশ দেশ রয়ে গেছে ফিরের ফোলা এক একলেন আরবি হইতে জানে না কোন নূরের ছবি তো বেটা ছবি যোগ্যতার বলে জিজ্ঞাই বিজ্ঞা আমার ফির ঠিক কিনা এ গোত্রতন্ত্র ডিলেট কর মাইনাস কর ইডি বেটা ঠিক কিনা কইতে না কুত্তা হালে বাষট্টি মিলিয়ন শেষ করে দিছে আমাদের একশো বছরের বাংলাদেশের মাঝে কয়শো বছর আল্লাহ কলিজাতে যে দাগ লাগাইছেন মহাসাগরের ফানি দিয়ে যদি আমাদের কষ্ট লেখা হয় ম্যাডাম আমাদের কষ্ট তার শেষ হবে না দুনিয়াতে সরমে আমরা বলতেছি না আমাদেরকে যে কষ্ট দিছেন আপনি আল্লাহর কোরআন পক্ষে কাজ করেন আমরা ক্ষমা করে দেব ইনশাল্লাহ কথা ঠিকইটা আল্লাহ আমাদের দেশের মানুষকে সুখে রাখো লাকসাম বাজারে একদিন আমরা জুতা করছি হিন্দু মুসি জুতার বিল আছে দশ টাকা না। আফসারি ভাই দোয়া করিয়েন। আমি দিলাম এই কথাটা আজকে সময় হৃদয়ে ফিরে দেয় আমি আফসারি ক্লাস ওয়ান সিটিজেন হইলাম সার বিশো মাস্টার ডিগ্রি পাশ করলাম আজ আমি গাড়িতে চলি কত গরিব ছিলাম আজ আল্লাহ ডালি দিছে কিন্তু আমার দেশের মুসিরা আজও মুসি রয়ে হয়ে গেছে স্বাধীনতার ফসল আজও তাদের ঘরে পৌঁছাইতে ফেললাম না এটা আমাদের অযোগ্যতা ঠিক না আমার এখন এই কথাটা মনে হয় আমার মামার দোয়ানের সামনে আর দোস্তের দোয়ানের সামনে মুসি কালা মিয়া দেখছি না আমার থেকে ফৈসল না হিন্দুরা আমার দাতে বুড়ো মানুষ আমার আব্বার বয়সী আমি কইলাম না আমি আমার বুকে কলিজা লাগান আপনি অন্য ধর্মের তাতিকে আমার কলিজাতে আসুন আমার হাদিয়া দেয় আমি কাঁদি দিই কত ভালো তারা কিন্তু আমরা তাদেরকে কী সেবাটা করতে পারছি আমনার আব্বা আমনার আব্বা কি করছে আমরা আব্বা দেশ আপনি আমাদের বিস্কুটি মানুষের বাষট্টি সাল পর্যন্ত কিস্তি দিতে হবে আমাদের ঘটনা কি ফলাই গুলো আমরা বিয়ে করছে তাহলে এত হলাম কন দুঃখে কিস্তি দেন আপনারা মাহু তাই কিস্তি দেন ফাইজলামি বহুত করছেন তারপরে সাতজনের আসলিয়া আরাফাচ্চা সাতজনের জালাই ফ্রাই করিয়েছে সাতটা ছাত্ররে কথা ঠিক কিনা মানুষের পর্যায়ে আছে এরা এরা কি আসলে মানুষ নি আমি চিন্তা করি আল্লাহ আসলে কি এরা মানুষ নি বিশ হাজার মানুষের ফাও নাই শোক নাই আহত ঝাঁঝা করে ফেলছে কি আপনার আর শখটা রয়েছে কি আপনি বুড়ো বয়সে যদি বলতেন তোমরা ঠিক আছে বাবা আসছো চাকরি তোমাদের হবে ঠিক আছে একটু অপেক্ষা করো সবাইকে চাকরি দিব কোটা টোটার দরকার নাই আলহামদুলিল্লাহ বা তোমরাই সরকার গঠন করো আমি তোমাদের কাছে আসি আজীবন আপনার মাথায় করে উপদেষ্টা হিসেবে রাইতো আমার বাংলাদেশের মানুষের দিল কত নরম আপনারা আমার বাংলাদেশের মানুষের সাথে চুয়ার বছর সিটারি করছেন কথা সিটারি করছেন এই সিটারির কারণে আপনাদেরকে আর মানুষ বিশ্বাস করতে চায় না ও ডিপ জলে করছে না একটা ছবির ডায়লগে আমার নেতারা যে কত হারম জাদা জনগণ গেছে ওদের মাধ্যমে আল্লাহ কিছু হেদায়েতের কথা কয় দশা বন্ধ কর আমরা নেতার আছে কত খান কি ফুদ কত হারাম জাদা এটা আমরা জানি এটা ছবির একটা ডায়লগ বলছি তাফসির মাহফিল নবীজির জীবনীতে এটা আমি এক্সপান্স করলাম বুঝাবার জন্য বলছি একটা ব্যক্তির ডায়লগটারে অনেক ব্যক্তি এভাবে ডায়লগ করে আমরা আসলে কি মানুষের পর্যায়ে আছি আমরা কি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের মতো মানুষকে কি ভালোবাসা দিতে পারছি আজকে শপথ নেন পশু পাখি সহ সকল ধর্মের মানুষ সকল মানুষ সারা বিশ্বের মানুষকে আবু সাইদের মতো এভাবে বুকটা ফাতে দিয়ে তাদেরকে ভালোবাসেন আল্লাহ আপনাদেরকে জান্নাত দিবেন রব্বুকা। আর আমার ওসিয়ত আমি যদি মরেও যাই আপনারা সিরাত মাহফিল আলোচনা প্রত্যেকটা মসজিদে বিভিন্ন স্কলার গুলা এনে এনে আপনারা করাইবেন আস্তে আস্তে কিছু শোনেন শুনলে বোঝার বোঝার তো